তো আমরা এখন বেনজিনের গঠন নিয়ে আলোচনা করব এবং এই বেনজিনের গঠন নিয়ে আলোচনা করতে করতে আমরা একটা ব্যাপার শিখব যে লোকালাইজড ইলেকট্রন এবং ডিলোকালাইজড ইলেকট্রন বা ডিলোকালাইজেশন বলতে আমরা কি বুঝি। তো বেনজিনের গঠন আমরা জানি সি সিক্স এইচ সিক্স বেনজিনের সংকেত। এখন সেখানে আমি পাশাপাশি দুটো বেনজিন আঁকলাম, দুটোই একই C six H six, but একটা জায়গায় দুটোর পার্থক্য। আমরা যদি এই ডাবল বন্ডগুলোর অবস্থান দেখি, ডাবল বন্ডগুলোর অবস্থানটা দুটো সংকেত একটু ভিন্ন ভিন্ন। তো এখন আমাদের মাথায় প্রশ্ন আসা স্বাভাবিক যে কোনটা বেনজিনের সঠিক সংকেত, যেটা আমি নিচে আবার দেখাচ্ছি যে বেনজিনকে আমরা এই ষড়ভুজ দ্বারা রিপ্রেজেন্ট করি। তো ষড়ভুজের ডাবল বন্ডগুলোর অবস্থান একটু অল্টারনেট করা, একান্তর পজিশনে আছে ডাবল বন্ডগুলো, তো ভিন্ন ভিন্ন অবস্থান ডাবল বন্ডগুলোর। তো এখন এই দুটোর ভিতরে কোনটা ঠিক কাঠামো, এই ব্যাপারে অগাস্ট কেকুল সর্বপ্রথম ব্যাখ্যা দিয়ে গিয়েছেন। তিনি যেটা বললেন যে বেনজিনের এই স্ট্রাকচারটাও ঠিক, এই স্ট্রাকচারটাও ঠিক। মানে মেইন কথাটা হলো বেনজিন যেটা করে, বেনজিনের এখানে যে পাই বন্ধন, পাই বন্ধন মানে হলো সেখানে দুটো পাই ইলেকট্রন আছে, সেই পাই ইলেকট্রনগুলো সঞ্চারণশীল বা ঘুরতে থাকে, তারা তারা ডিলোকালাইজড ইলেকট্রন, তারা লোকালাইজড ইলেকট্রন না। লোকালাইজড ইলেকট্রন কি? সাপোজ আমরা যদি দেখি যে আমাদের ইথিন, ইথিনের ভিতরে কিন্তু পাই বন্ধন আছে, পাই বন্ধনে দুটো ইলেকট্রন। এখন এই দুটো ইলেকট্রন, এই দুটো পাই ইলেকট্রন কিন্তু এই ঘোরাঘুরি করতে পারে না, তারা এই দুটো অণুর মাঝখানেই কিন্তু অবস্থান করে তারা। কিন্তু যদি ইলেকট্রনগুলো ঘুরে বেড়াতে পারতো তখন তাদেরকে আমরা বলি ডিলোকালাইজড ইলেকট্রন, আর যেই ক্ষেত্রে ইলেকট্রনগুলো ফিক্সড সেই ক্ষেত্রে আমরা তাদেরকে বলি লোকালাইজড ইলেকট্রন। তো অগাস্ট কেকুল যেটা বললো, সে বলল যে আমাদের বেনজিনের এই পাই ইলেকট্রনগুলো হলো গিয়ে ডিলোকালাইজড ইলেকট্রন, তারা ঘুরতে পারে। কিভাবে ঘুরে? এই বন্ধনের যে দুটো ইলেকট্রন আছে তারা এখানে চলে আসে, তখন আমার বন্ধনটা ওখান থেকে শিফট করে এই পাশে চলে আসে। এই বন্ধনের যে ইলেকট্রনগুলো তারা শিফট করে এখানে আসে, তখন আমার এখানে বন্ধন তৈরি হয়, এখানে খালি হয়ে যায়। ঠিক একইভাবে এখান থেকে এখানে, ঠিক একইভাবে আবার ইলেকট্রনগুলো ঘোরাঘুরি শুরু করে। তো আলটিমেটলি দুটো কাঠামোই ঠিক এবং একটার থেকে আরেকটা কন্টিনিউয়াসলি তৈরি হচ্ছে। তো একটা বেনজিনের সঠিক স্ট্রাকচার কি হবে এই ব্যাপারে যেটা পরবর্তীতে আসে সেটা হলো গিয়ে যে একটা ষড়ভুজের ভিতর যদি আমরা একটা তিন চতুর্ভাগ অংশ নিয়ে একটা রিং গঠন করি, সেই রিংটা আমাদেরকে বোঝায় বেনজিনের যে ছয়টা পাই ইলেকট্রন আছে, তিনটা পাই বন্ধন, তিনটা পাই বন্ধন মানে হলো গিয়ে তিন দুগুণে ছয়, ছয়টা পাই ইলেকট্রন, সেই ছয়টা পাই ইলেকট্রন কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে, তারা ডিলোকালাইজেশন হতে থাকে ভিতরে। তো আমরা এখন বুঝতে চাই যে বেনজিনের ডিলোকালাইজেশনটা হয় কিভাবে বা এটার কেমিক্যাল গঠনগত ব্যাখ্যাটা কি, সেটা বোঝার জন্য আমরা একটা জিনিস খেয়াল করি যে এখানে বেনজিনের যে ছয়টা কার্বন আমরা দেখতে পাচ্ছি, প্রতিটা কার্বনে কি ধরনের হাইব্রিডাইজেশন হয়। আমরা যখন S P, S P two, S P three hybridization পড়ে আসলাম, তখন কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারি যে আমাদের বেনজিনের যে প্রথম যে কার্বনটা আমি দেখতে পেলাম, এই প্রথম কার্বনে আমার এসপি টু হাইব্রিডাইজেশন হয়। কিভাবে বুঝলাম? যে আমার এই কার্বনটায় একটা সিগমা বন্ড, একটা সিগমা বন্ড, এখানে একটা ডাবল বন্ড আছে। ডাবল বন্ড মানে হলো একটা সিগমা বন্ড এবং একটা পাই বন্ড আছে। সুতরাং আমাদের এই কার্বনে একটা পাই বন্ড যেহেতু আছে, এই উপরের কার্বনে আমাদের এসপি টু হাইব্রিডাইজেশন হয়। একটা পাই বন্ড থাকলে এসপি টু হাইব্রিডাইজেশন। ঠিক একইভাবে আমি যে কোনো কার্বনকেই টার্গেট করি না কেন, প্রতিটা কার্বনেই আমরা দেখব সেখানে একটা করে পাই বন্ড আছে। সুতরাং প্রতিটা কার্বনেই, বেনজিনের যে ছয়টা কার্বন, ছয়টা কার্বনের প্রতিটা কার্বনেই আমাদের এসপি টু হাইব্রিডাইজেশন হয়। এখন আমি বেনজিনের গঠনটা বোঝানোর জন্য এখানে মোট ছয়টা এসপি টু হাইব্রিডাইজড কাঠামো এঁকে নিলাম। তো ছয়টা এসপি টু আমাদের মনে আছে নিশ্চয়ই, এসপি টু কাঠামো হয় গিয়ে সমতলীয় ত্রিভুজাকার এবং এসপি টু তে একটা অসংকরিত অরবিটাল থাকে, সেটাও আমি এখানে দেখাচ্ছি। আমাদের এই পি ওয়াই অরবিটালটাকে আমরা ধরে নিলাম অসংকরিত, সেটা ওয়াই অক্ষ বরাবর আমাদের অসংকরিত অবস্থায় আছে, আর বাকি যে অরবিটালগুলো সেগুলো হলো গিয়ে আমাদের সংকর অরবিটাল। তো এখন আমাদের বন্ধনটা কিভাবে তৈরি হবে, আমরা ওই যে অরবিটাল ডায়াগ্রাম দেখলাম, সেখান থেকে আমরা জানি যে আমাদের এই অরবিটাল এবং এই অরবিটাল, এই দুটো অরবিটাল সামনাসামনি একই অক্ষ বরাবর আছে, তারা সামনাসামনি অতিক্রমণ করে একটা কার্বন কার্বন একক বন্ধন তৈরি করে। ঠিক একইভাবে এই দুটো অরবিটাল সামনাসামনি অতিক্রমণ করে, এই দুটো অরবিটাল সামনাসামনি অতিক্রমণ করে, এরকম করার মাধ্যমে তারা একটা কার্বন কার্বন চক্র তৈরি করে ফেললো। খেয়াল করে দেখি, আমরা যদি ছয়টা কার্বনের পজিশনটা বুঝাই, আমাদের ছয়টা কার্বন এভাবে তারা একটা কার্বন কার্বন চক্র তৈরি করে ফেললো একক বন্ধন বা সিগমা বন্ধন গঠনের মাধ্যমে, এবং তারপরেও কিন্তু আমাদের একটা করে সংকর অরবিটাল খালি থেকে যাচ্ছে, এবং সেই খালি থাকা সংকর অরবিটালে প্রতিটা সংকর অরবিটালের সাথে ওই অক্ষ বরাবর একটা করে হাইড্রোজেনের ওয়ান এস অরবিটাল এসে কার্বনের সাথে হাইড্রোজেনের একটা বন্ড তৈরি করে। তো প্রত্যেক জায়গায় আমরা এরকম কার্বনের সাথে একটা করে হাইড্রোজেনের বন্ড দেখতে পাবো, এবং সেখান থেকে আমরা বলবো যে আমাদের প্রতিটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন বন্ড সিগমা বন্ড দিয়ে যুক্ত, সিএইচ। এখন বাকি থাকলো কি? বাকি থাকলো হলো গিয়ে আমাদের অসংকরিত যেই অরবিটালগুলো আছে। তো অসংকরিত অরবিটালগুলো পাশাপাশি সমান্তরালভাবে আছে। আমরা খেয়াল করি, আমরা যদি এটা এবং এটার কথা চিন্তা করি, তারা পাশাপাশি সমান্তরালভাবে আছে। তো তখন তাদের মাঝখানে এই দুটো অরবিটাল যখন পাশাপাশি সমান্তরালভাবে ওভারল্যাপিং করবে, এই দুটো যখন ওভারল্যাপিং করবে তখন এই কার্বন এবং এই কার্বন, এই দুটো কার্বনের মাঝখানে আমরা নতুন একটা বন্ধন পাবো, সেটা হলো গিয়ে পাই বন্ধন। তো খেয়াল করি এই উপরের দুটো, এই দুটোর মাঝখানে আমার ওভারল্যাপিংটা হয়েছে, তার মানে আমি এখানে একটা নতুন বন্ধন পাবো, সেটা হলো গিয়ে আমার পাই বন্ধন।
ঠিক একইভাবে আমার এই পাশে যে দুটো আছে সেই দুটোর মাঝখানে যখন আমার ওভারল্যাপিং হবে তখন আমি এদের মাঝখানে, এই দুটো কার্বনের মাঝখানে আরো একটা পাই বন্ড পাবো, এই দুটোর মাঝখানে আমি একটা পাই বন্ড পাবো। বাকি থাকলো কোন দুটো? বাকি থাকলো আমার এই নিচের দুটো কার্বনের মাঝখানে যে অসংকরিত পি অরবিটাল আছে তাদের মাঝখানে যখন সংকরণ হবে তখন আমি এখানে একটা নতুন পাই বন্ড পাবো। এটা আমার বেনজিনের একটা স্ট্রাকচার। কিন্তু বেনজিনের ইলেকট্রনগুলো, এই যে পি অরবিটালগুলো, পি অরবিটালগুলোর মাঝখানে আমাদের যেই ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো আমাদের সঞ্চারণশীল ইলেকট্রন, সেই ইলেকট্রনগুলো আমাদের ডিলোকালাইজড ইলেকট্রন। তারা শুধুমাত্র এই দুটোর ভিতরে থাকে না। অর্থাৎ প্রাথমিকভাবে আমরা দেখলাম আমার এই কার্বনের যেই পি অরবিটালটা আছে সেটা নিচের দিকের একটা কার্বনের পি অরবিটালের সাথে পাই বন্ধন গঠন করলো। ঠিক পরবর্তীতে আমরা দেখব যে এই পি অরবিটালটা এই পাশে যেই পি অরবিটালটা আছে তার সাথে অধিক্রমণের মাধ্যমে আমার এখানে একটা বন্ধন তৈরি করছে। অর্থাৎ আমরা তখন এখানে আর বন্ধনটা পাবো না, আমরা তখন বন্ধনটা পাবো গিয়ে এখানে। ঠিক একইভাবে আমার এই যে এই কার্বনের যে পি অরবিটালটা আমরা দেখতে পাচ্ছি, অসংকরিত পি অরবিটালটা আমরা দেখতে পাচ্ছি, সেই কিনা আমার উপরের কার্বনের সাথে অধিক্রমণ করছিল, সে পরবর্তীতে নিচের কার্বনের সাথে অধিক্রমণ করবে এবং অধিক্রমণের ফলে আমরা এই দুটোর মাঝখানে একটা নতুন পাই বন্ধন পাবো। এবং ঠিক একইভাবে আমার এই কোণার যে কার্বনটা আছে সেই কার্বনের যে অসংকরিত পি অরবিটালটা যে কিনা পাশের একটা কার্বনের সাথে অধিক্রমণ করেছিল, পি অরবিটালের সাথে অধিক্রমণ করে বন্ধন গঠন করেছিল, সে এখন উপরের কার্বনটার সাথে বন্ধন গঠন করবে এবং সেখানে আমি একটা পি অরবিটাল পাবো, সেখানে আমি একটা পাই বন্ধন পাবো। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের প্রাথমিক অবস্থায় আমরা এই লাল বন্ধনগুলি পাচ্ছিলাম, পরবর্তীতে যখন ডিলোকালাইজেশনের কারণে ইলেকট্রনগুলো পার্শ্ববর্তী অন্য একটা পি অরবিটালের সাথে পাই বন্ধন গঠন করছে তখন আমরা অল্টারনেট পজিশনগুলিতে আমাদের পাই বন্ধনগুলো পাচ্ছি। এই ঘটনাটাকেই আমরা বলি যে ইলেকট্রনের ডিলোকালাইজেশন। এই ঘটনাটাই হলো ইলেকট্রনের সঞ্চারণশীলতা, একই অণুর মাঝখানে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এবং এই ঘটনাটাকে বোঝার জন্য আমরা বেনজিনের গঠনটাকে যেটা বলি, যে অগাস্ট কেকুলের ধারণা মতে আমরা বলি যে বেনজিনের যেই পাই বন্ধনের যে ইলেকট্রনগুলো আছে সেগুলো কন্টিনিউয়াসলি এই চক্রের ভিতর ঘুরতে থাকে, তারা কোনো নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকে না, তারা লোকালাইজড ইলেকট্রন না, তারা হলো গিয়ে ডিলোকালাইজড ইলেকট্রন। তো এই ছিল আমাদের বেনজিনের ডিলোকালাইজেশনের ব্যাখ্যা।